আল্লাহর গভীর মহাব্বতে লেখা আমার প্রাণপ্রিয় শাইখ ও মুর্শিদ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বরকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম প্রেমের মশাল। প্রেমের মশাল জ্বলে উঠে একা একা গভীর রাতে, চাঁদের আলো জ্যোৎস্না রাতে টানো তুমি নিজ হাতে। প্রেমের মশাল জ্বলে উঠে একা একা গভীর রাতে, চাঁদের আলো জ্যোৎস্না রাতে টানো তুমি নিজ হাতে। চাঁদের আলো জ্যোৎস্না রাতে টানো তুমি নিজ হাতে। ঠান্ডা বাতাস বৃষ্টির মাঝে তোমার প্রতি টান যে বাড়ে, কেমন যেন আছো তুমি আমার একদম কাছাকাছি। ঠান্ডা বাতাস বৃষ্টির মাঝে তোমার প্রতি টান যে বাড়ে, কেমন যেন আছো তুমি আমার একদম কাছাকাছি। জ্বালা বাড়ে আরো বেশি যখন পাই না কাছাকাছি।
এটারে পাশাপাশি খাওয়া,
জ্বালা বাড়ে আরো বেশি যখন পাই না পাশাপাশি। আমি তোমায় অনুভব করি একদম আমার পাশাপাশি।
এটারে কাছাকাছি।
আমি তোমায় অনুভব করি একদম আমার কাছাকাছি। জ্বালা বাড়ে আরো বেশি যখন পাই না কাছাকাছি। জ্বালা বাড়ে আরো বেশি যখন পাই না কাছাকাছি। আমি তোমায় অনুভব করি একদম আমার কাছাকাছি। দাও গো প্রভু জ্বালা দাও, প্রেমের আগুন বাড়িয়ে দাও। সহিছি কষ্ট অনেক বেশি তোমায় পেতে পাশাপাশি। দাও গো প্রভু জ্বালা দাও, প্রেমে আগুন বাড়িয়ে দাও। সহিছি কষ্ট অনেক বেশি তোমায় পেতে পাশাপাশি। চাই না আমি দূরে যেতে তোমার প্রেমের রশি থেকে, চাই না আমি দূরে যেতে তোমার প্রেমের রশি থেকে। বেঁধে নাও গো শক্ত করে, মাকাম দাও গো উঁচু করে। বেঁধে নাও গো শক্ত করে, মাকাম দাও গো উঁচু করে।
প্রেম খেলাতে সাথী করো, সুন্নতের রঙে রঙিন করো, হাতটা আমার ধরে রাখো, ফিতনা হতে মুক্ত রাখো। প্রেম খেলাতে সাথী করো, সুন্নতের রঙে রঙিন করো, হাতটা আমার ধরে রাখো, ফিতনা হতে মুক্ত রাখো। ভালোবাসার অসীম আলো পেতে তুমি সহজ করো, ভালোবাসার অসীম আলো পেতে তুমি সহজ করো। করো তুমি আসন গ্রহণ, অপেক্ষায় মোর দুই নয়ন। করো তুমি আসন গ্রহণ, অপেক্ষায় মোর দুই নয়ন। তোমার সাথে মিলন মেলা জান্নাতের চেয়েও বেশি মজা, দাও গো তুমি পান করিয়ে প্রেমের শরাব মুখটা ভরে। তোমার সাথে মিলন মেলা জান্নাতের চেয়েও বেশি মজা, দাও গো তুমি পান করিয়ে প্রেমের শরাব মুখটা ভরে। সুরা পানে ব্যস্ত যারা তারা হলেন আল্লাহওয়ালা, সুরা পানে ব্যস্ত যারা তারা হলেন আল্লাহওয়ালা। খুশি মনে লিখব আমি তোমার প্রেমের নতুন বাণী, খুশি মনে লিখব আমি তোমার প্রেমের নতুন বাণী। হতে চাহি রুমি জামি, করো আমায় মেহেরবানি, ছেলে মেয়ে সাথী বর্গ সকলের কবুল করো। হতে চাহি রুমি জামি, করো আমায় মেহেরবানি, ছেলে মেয়ে সাথী বর্গ সকলের কবুল করো। ভালোবাসার আগুন দাও, কাবার পানে পৌঁছতে দাও, ভালোবাসার আগুন দাও, কাবার পানে পৌঁছতে দাও। দেখতে দিও কাবার নূর, বুঝতে দিও কাবার সুর, দেখতে দিও কাবার নূর, বুঝতে দিও কাবার সুর।
কাবায় আমায় শহীদ করো, জীবন আমার কবুল করো, রওজায় আমি পৌঁছতে দাও, সালাম আমায় করতে দাও। কাবায় আমায় শহীদ করো, জীবন আমার কবুল করো, রওজায় আমায় পৌঁছতে দাও, সালাম আমায় করতে দাও। নবীর সাথে মিশতে দাও, ভালো আমায় বাসতে দাও। নবীর সাথে মিশতে দাও, ভালো আমায় বাসতে দাও। তোমার নূরের অসীম জাহান নাই গো তাহার কুল কিনার। তোমার নূরের অসীম জাহান নাই গো তাহার কুল কিনার। দুরুদ আমায় পড়তে দাও, জিকির আমায় করতে দাও, বলবো কথা তোমার সাথে নাই গো নাও গো আসন দিনে রাতে। দুরুদ আমায় পড়তে দাও, জিকির আমায় করতে দাও, বলবো কথা তোমার সাথে নাও গো আসন দিনে রাতে। নূর দরিয়ায় ভাসতে দাও, তোমার কাছে পৌঁছতে দাও। নূর দরিয়ায় বা ভাসতে দাও, তোমার কাছে পৌঁছতে দাও। নূর দরিয়ায় ভাসতে দাও, তোমার কাছে পৌঁছতে দাও। নূর দরিয়ায় ভাসতে দাও, তোমার কাছে পৌঁছতে দাও। প্রেমের মশাল জ্বলে উঠে একা একা গভীর রাতে, চাঁদের আলো জ্যোৎস্না রাতে টানো তুমি নিজ হাতে। প্রেমের মশাল জ্বলে উঠে একা একা গভীর রাতে, চাঁদের আলো জ্যোৎস্না রাতে টানো তুমি নিজ হাতে। চাঁদের আলো জ্যোৎস্না রাতে টানো তুমি নিজ হাতে।